Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব ইথাইল অ্যালকোহল ও অ্যাসিটিক অ্যাসিডের ধর্ম ও ব্যবহার, properties and uses of ethyl alcohol and acetic acid. প্রথমে আসব ইথাইল অ্যালকোহল। এটি সম্পৃক্ত জৈব যৌগ, স্যাচুরেটেড অর্গ্যানিক কম্পাউন্ড। সংকেত C2H5OH, ethyl অ্যালকোহলের সংকেত C2H5OH। এর কার্যকারী মূলক OH। এটি বর্ণহীন, এটি মিষ্টি গন্ধযুক্ত, এর ঘনত্ব জল অপেক্ষা কম, এটি জলে অত্যন্ত দ্রাব্য। এর গঠন CH3CH2OH, এর গঠনটি দেখানো হয়েছে। এর সমবায়তা ধর্ম আছে। সাধারণ সংকেত হয়েছে C2H5OH। Dimethyl ether, এরও সাধারণ সংকেত C2H5OH, কিন্তু এর গঠন CH3OCHO। তাহলে এটি হলো অ্যালকোহল আর এটি হলো একটি ইথার, অর্থাৎ এর সমবায়তা ধর্ম আছে। এটি দাহ্য পদার্থ, এটি উদ্বায়ী এবং এটি একটি প্রশম তরল, অর্থাৎ এর জলীয় দ্রবণ অ্যাসিড বা ক্ষার কোনোটারই ধর্ম প্রকাশ করে না। ইথাইল অ্যালকোহলের রাসায়নিক ধর্ম সাধারণ উষ্ণতায় সোডিয়ামের সঙ্গে বিক্রিয়া। 2C2H5OH ethyl alcohol plus 2Na sodium এর সাথে বিক্রিয়া করে তৈরি হবে 2C2H5ONa plus H2। Ethyl অ্যালকোহলকে যদি গাঢ় সালফিউরিক অ্যাসিডের সঙ্গে মিশিয়ে 170 ডিগ্রি সেলসিয়াস উত্তপ্ত করা হয়, তাহলে এই ইথাইল অ্যালকোহল থেকে ইথিলিন নির্গত হয় এবং জল। অর্থাৎ ইথাইল অ্যালকোহলকে গাঢ় সালফিউরিক অ্যাসিডের সঙ্গে 170 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত করলে ইথিলিন গ্যাস উৎপন্ন হয় এবং জল উৎপন্ন হয়। এই বিক্রিয়াটিকে নিরুদন বিক্রিয়া বলে, কারণ এই বিক্রিয়ায় C2H5OH থেকে এক অণু জল অপসারিত হয়। যেহেতু এই বিক্রিয়ায় C2H5OH থেকে এক অণু জল অপসারিত হয়, তাই এই বিক্রিয়াটিকে নিরুদন বিক্রিয়া বলে। ইথাইল অ্যালকোহলের ব্যবহার মেথিলেটেড স্পিরিট তৈরি করতে, পেট্রোলের সাথে মিশিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। Ether, CH3COOH, acetic acid, chloroform ইত্যাদি যৌগ প্রস্তুত করতে ইথাইল অ্যালকোহলকে ব্যবহার করা হয়। সুগন্ধি দ্রব্য প্রস্তুত করতেও ইথাইল অ্যালকোহলের ব্যবহার আছে। ঔষধ তৈরি করতেও এর ব্যাপক ব্যবহার আছে। তাহলে আমরা ইথাইল অ্যালকোহলের ব্যবহার দেখলাম, মেথিলেটেড স্পিরিট তৈরি করতে পারা যায়, পেট্রোলের সাথে মিশিয়ে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়, ইথার, অ্যাসিটিক অ্যাসিড, ক্লোরোফর্ম ইত্যাদি তৈরি করতে ব্যবহার করা হয়, সুগন্ধি দ্রব্য প্রস্তুত করা যায় এবং ওষুধ তৈরিতেও এর ব্যবহার আছে। অ্যাসিটিক অ্যাসিড এটি তরল জৈব অ্যাসিড, এটি সম্পৃক্ত জৈব যৌগ, এটি বর্ণহীন তরল, এটি সংকেত CH3COOH, এর কার্যকরী মূলক COOH, এটি জলে দ্রাব্য, 4.8% জলীয় দ্রবণ, অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিডের 4.8% জলীয় দ্রবণ, এটা হয় ভিনিগার। এটি তীব্র গন্ধযুক্ত, এটির গঠন CH3COOH। তাহলে অ্যাসিটিক অ্যাসিড তরল জৈব অ্যাসিড, সম্পৃক্ত জৈব যৌগ, বর্ণহীন তরল, সংকেত CH3COOH, কার্যকরী মূলক COOH, জলে অদ্রাব্য। অ্যাসিটিক অ্যাসিডের 4.8% জলীয় দ্রবণ হলো ভিনিগার, এটি তীব্র গন্ধযুক্ত এবং এর গঠন CH3COOH। Acetic অ্যাসিডের রাসায়নিক ধর্ম chemical properties CH3COOH plus NaOH। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় তৈরি হয় sodium acetate CH3COONa। CH3COOH এর সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে CH3COONa sodium acetate উৎপন্ন হয়, প্লাস কার্বন ডাইঅক্সাইড প্লাস জল উৎপন্ন হয়। আবার অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে ethyl alcohol, acetic acid CH3COOH plus ethyl alcohol C2H5OH, এতে গাঢ় সালফিউরিক অ্যাসিড, এতে তৈরি হবে ethyl acetate CH3COO C2H5 plus জল। এগুলো হলো অ্যাসিটিক অ্যাসিডের রাসায়নিক ধর্ম। অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার, ভিনিগার প্রস্তুত করতে অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়। অ্যাসিটোন, অ্যাসিটিক অ্যানহাইড্রাইড ইত্যাদি প্রস্তুত করতে ব্যবহার করা হয়। বিভিন্ন অ্যাসিডের লবণ প্রস্তুত করতে অ্যাসিটিক অ্যাসিড ব্যবহার করা হয়। ঔষধ প্রস্তুতিতেও অ্যাসিটিক অ্যাসিডের ব্যবহার আছে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।